হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাচ্ছি সম্পূর্ণ বাইরের তৈরি উলেন ফুল হাতা সোয়েটার। খুবই সুন্দর উন্নত মানের কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট, বুঝতেই পারছেন খুবই সুন্দর কালারফুল একটি প্রোডাক্ট। আপনাদেরকে একটু কাছ থেকে দেখাচ্ছি বন্ধুরা, খুবই সুন্দর জোস প্রোডাক্ট এগুলো। প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু খুবই জোস এবং ম্যাগনিফিসেন্ট হবে। কালার কম্বিনেশন থেকে শুরু করে সেলাই ফিনিশিং থেকে শুরু করে সবই কিন্তু জোস, দেখতেই পাচ্ছেন। হাতার কোয়ালিটি এবং কলার কোয়ালিটি থেকে সবই কিন্তু সুন্দর ম্যাচিং এবং উন্নত মানের কোয়ালিটি সম্পন্ন পাচ্ছেন। হাতার রিপটি পাচ্ছেন কিন্তু খুবই জোস, সহজে ছেড়ে দিবে না, এলাস্টিসিটি সম্পন্ন, চরম এলাস্টিসিটি সম্পন্ন প্রোডাক্ট এটি দেখতেই পাচ্ছেন। প্রোডাক্টের লাস্ট এজে পাচ্ছেন কিন্তু সুন্দর একটি রিপ, সহজে ছেড়ে দিবে না, উন্নত মানের কোয়ালিটি সম্পন্ন একটি প্রোডাক্ট এবং প্রত্যেকটি প্রোডাক্টই কিন্তু এরকম জোস হবে। এই প্রোডাক্টগুলো সম্পূর্ণ ডিটেলস এবং প্রাইসগুলো কিন্তু আপনারা আমাদের মেইন ভিডিওতে পেয়ে যাবেন। আমাদের মেইন ভিডিও পেতে আপনারা ইউটিউব চ্যানেল এবং ফেসবুক ফেসবুক পেজে চোখ রাখুন, সেখানে আমাদের নিয়মিত আপডেট সহকারে কিন্তু নতুন নতুন ভিডিওতে আপনারা এই প্রোডাক্টগুলো সম্পূর্ণ ডিটেলস পেয়ে যাবেন বন্ধুরা। সম্পূর্ণ প্রোডাক্টগুলো কিন্তু খুবই জোস এবং সাইজগুলো কিন্তু সবই অ্যাভেলেবল হবে আমাদের কাছে। M L, X L, double X L প্রত্যেকটি সাইজই দিতে পারবো এবং প্রত্যেকটি কোয়ালিটি সম্পন্ন এবং খুবই কালারফুল হওয়ার কারণে প্রত্যেকটি শীতের খুবই হট কালেকশন। সো ফুরিয়ে যাবার আগে আমাদের শোরুমটি ভিজিট করে ফেলুন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. এই ধরনের আরও প্রোডাক্ট পেতে যদি আপনাদের কোনো কোনো প্রোডাক্ট যদি পছন্দ হয়ে থাকে, সেই ধরনের প্রোডাক্টগুলো আপনারা আমাদেরকে স্ক্রিনশটের মাধ্যমে জানতে চান, আমরা অবশ্যই প্রাইসগুলো আপনাদেরকে জানিয়ে দেবো। যারা নওগাঁ সদরের বাইরে আছে, ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন কিংবা স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সেখান থেকেও প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন। সো বন্ধুরা, আপনাদেরকে যথেষ্ট সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো দেখানোর চেষ্টা করছি। আরও সুন্দর সুন্দর প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে ভবিষ্যতে হাজির হবো। ততক্ষণ পর্যন্ত সবাইকে আসসালামু আলাইকুম এবং আল্লাহ হাফেজ।